ঈদুল আজহাকে সামনে রেখে প্রতি বছরের মতো এবারও সিরাজগঞ্জের বেশ কয়েকটি উপজেলার বিভিন্ন খামারে চলছে গবাদি পশু মোটা তাজাকরণ। প্রাকৃতিক নানা খাবার খাইয়ে পশু মোটা তাজা করছেন খামারিরা। প্রশিক্ষণ সহ বিভিন্ন সহযোগিতা করছে জেলা প্রাণী সম্পদ অফিস।
কোরবানির ঈদ ঘিরে প্রতি বছর সদর, বেলকুচি, শাহজাদপুর, উল্লাপাড়া সহ বেশ কয়েকটি উপজেলায় ষাঁড়, মহিষ, দুম্বা, গাড়ল সহ বিদেশি জাতের ছাগল মোটাতাজা করা হয়। এবছরও প্রাকৃতিক উপায়ে ঘাস, খড়, ভুসি, ভাত, খৈল সহ নানা উপকরণ খাইয়ে গবাদি পশু মোটাতাজা করা হচ্ছে জেলার অন্তত ১৭,০০০ খামারে। পাশাপাশি পশু মোটাতাজা করছেন অনেক প্রান্তিক খামারিও। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পরিচর্যার মাধ্যমে প্রতিটি পশু বেড়ে উঠছে স্বাভাবিকভাবে, এমনটাই বলছেন খামারিরা। আর এসব পশু স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে বিভিন্ন জেলায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়া হয় ওদেরকে। আমার কুরবানিকে উদ্দেশ্য করে আসলে আমাদের এই গরুগুলোকে লালন পালন করা হয়।
আমাদের বাংলাদেশের গরু যদি এভাবেই কেনা বেচা হয় তাহলে ইনশাল্লাহ খামারি যারা আছে আমাদের ইনশাল্লাহ লাভবান হবে।
তবে গোখাদ্যের দাম বেশি হওয়ায় কিছুটা বিপাকে পড়লেও ভারত থেকে অবৈধভাবে গরু না এলে ভালো দাম পাওয়ার আশা করছেন তারা।
গরুর খাদ্যের যে দাম, তাতে মানে আমাদের মানে লাভজনক লাভ গোনা খুব কঠিন।
খামারিদের প্রশিক্ষণ সহ বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানায় প্রাণী সম্পদ বিভাগ।
চিকিৎসার পরামর্শ দিচ্ছি, তাদেরকে টিকা প্রদান করা হচ্ছে এবং তারা যেন বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক উপায়ে যেন এই গবাদি পশুকে লালন পালন করতে পারে সেটা পরামর্শ দিয়ে আসতেছি।
এবছর ২,২২,০০০ গরু, ৩,৩৮,০০০ ছাগল, ৩,০০০ মহিষ ও ৬০,০০০ ভেড়া সহ ৬ লাখের বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। DBC news desk.